ভারতের আকাশে আবারও নেমে এলো এক ভয়ঙ্কর বিপর্যয়। লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI-171 ভেঙে পড়ল টেক অফের কয়েক মিনিটের মধ্যেই ahmedabad এর বিজে মেডিকেল কলেজের হস্টেলে। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন আনুমানিক 279 জন মানুষ। আজ দুর্ঘটনার 3 দিন পর সাংবাদিকদের মুখোমুখি হলেন ভারতের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। আজ শনিবার 14 জুন দুপুরে সাংবাদিক সম্মেলনে তিনি ঘোষণা করলেন, এই দুর্ঘটনার তদন্তে গঠন করা হয়েছে একটি উচ্চ পর্যায়ের স্বাধীন কমিটি। কমিটির নেতৃত্বে ছিলেন স্বরাষ্ট্র সচিব। কমিটিতে আরও থাকছেন ভারতীয় বায়ুসেনার ডিজি, সিভিল অ্যাভিয়েশনের ডিজি, ahmedabad পুলিশের কমিশনার, বিদেশ মন্ত্রকের সচিব, ফরেন্সিক বিভাগের আধিকারিক, আইবির স্পেশাল ডিরেক্টর এবং গুজরাট সরকারের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্তা। মন্ত্রী জানিয়েছেন, এই কমিটি স্বাধীনভাবে কাজ করবে এবং তাদের তদন্ত রিপোর্ট 3 মাসের মধ্যেই জমা দিতে হবে। তদন্ত কমিটির কাজের পাশাপাশি খতিয়ে দেখা হবে ভারতের ব্যবহৃত বিমান রক্ষণাবেক্ষণের স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম বা এসওপিতে কোনো দুর্বলতা আছে কিনা এবং তা পরিবর্তনের প্রয়োজন আছে কিনা। ইতিমধ্যেই দুর্ঘটনা তদন্ত শুরু করেছে ডিজিসিএ এবং এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা এআইবি। এবার তাদের সঙ্গে যুক্ত হচ্ছে এই উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী আরও জানান, দুর্ঘটনাস্থল থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। গত শুক্রবার বিকেল 5টার সময় উদ্ধার হওয়া এই ব্ল্যাক বক্স এখন এআইবি এর তত্ত্বাবধানে ডিকোড করা হচ্ছে। মন্ত্রী বলেন, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কি তথ্য উঠে আসে এই ব্ল্যাক বক্স থেকে। তিনি আরও বলেন, দুর্ঘটনা নিয়ে নানা রকম তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে, প্রতিটি দিক, প্রতিটি অনুমান, সমস্ত কিছুই খতিয়ে দেখা হচ্ছে। এই দুর্ঘটনার দিন বিমানে ছিলেন মোট 242 জন যাত্রী। তার মধ্যে 241 জনের মৃত্যু ঘটে ঘটনার দিনই। সূত্রের খবর, বর্তমানে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে আনুমানিক 279 জনে। এই ঘটনায় গোটা দেশ স্তব্ধ। এই ভয়াবহ দুর্ঘটনা কেবলমাত্র একটি প্রযুক্তিগত ত্রুটি নয়, বরং বহু পরিবারকে চিরদিনের জন্য শোকস্তব্ধ করে দিয়েছে। তদন্ত চলছে, উত্তরের জন্য অপেক্ষা করছে গোটা দেশ। আমরা প্রার্থনা করি যারা এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তাদের আত্মা যেন শান্তি পায় এবং ভবিষ্যতে যাতে এমন কোনো ঘটনা আর না ঘটে সেই লক্ষ্যে সরকার যেন আরও কঠোর পদক্ষেপ নেয়। Jyoti Sarkar report, headlines Kolkata.